হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি এক কাপ সুজি দিয়ে পুরো পরিবারের জন্য ফুলকো লুচি, সঙ্গে একটি সবজি। এই দেখো কি সুন্দর এই লুচি। এই লুচি একবার খেলে ভুলতে পারবে না এমন স্বাদ, মনে হচ্ছে যেন আমি ভাটুরা খাচ্ছি। এই লুচি একবার খেলে বারবার বানাবার ইচ্ছে করবে। তাহলে চলো দেখি আমি কি করে বানাই। এই দেখো, সবজিটি বানাবার জন্য নিয়ে নিয়েছি কাবলি ছোলা। এটা রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা হাফ কাপ কাবলি ছোলা আছে। একে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে একটা সবজি নিয়েছি, যেখানে গাজর, কিছুটা আলু আর কিছুটা ফুলকপি আছে। এখন প্রথমে আমি এই কাবলি ছোলাটাকে দুটো সিটি মেরে নেব, কারণ কাবলি ছোলাটা সিদ্ধ হতে সময় লাগবে, তাই একটু এর উপরে জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হাফ চামচা লবণ আর দিয়ে দিব হাফ চামচা হলুদ। এই দেখো, আর দিয়ে দিচ্ছি এক চুটকি বেকিং সোডা, যাকে মিষ্টি সোডাও বলা হয়। এখন আমি ওভেনে চাপিয়ে দেব সেটাকে বয়েল করার জন্য। দুটো সিটি হয়ে যাবে, তখন সেটাকে নামিয়ে নেব। যে সবজিটা আমি কেটে রেখেছিলাম সেটাকে একটু ফ্রাই করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে দিয়েছি সরষের তেল। যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর ওপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এটাকে সুন্দর করে আমি ফ্রাই করে নেব। এদিকে আমার এটা ফ্রাই করা হয়ে যাবে, আর আরেক দিকে আমার যে আমি কাবলি ছোলাটা বয়েল করার জন্য দিয়েছিলাম সেটাও হয়ে যাবে। এ দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে। ওভেনটাকে আমি বন্ধ করে দিলাম। এদিকে আমার সিটি পড়ে গেছে দুখানা, সেটাকেও আমি বন্ধ করে দিচ্ছি। এখন আমি এটা ঢাকনা খুলে যে সবজিটা আমি ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। এ দেখো, এই সবজিটি ভীষণই সুস্বাদু আর মজাদার হবে, যেটা তোমরা লুচি, পরোটা, রুটির সঙ্গে খেতে পারো। এখন আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব কিছুটা মশলা। এই দেখো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার। এখানে আমি প্রথমে লবণ দিয়ে দিয়েছি, তাই আর লবণটা দিব না। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন আবার আমি এটাকে ঢাকনা মেরে তিনটা সিটি মেরে নেব।
দেখো, আমি প্রথমে বলেছিলাম আজকে আমি সুজির লুচি বানাবো, তাই নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এই এক কাপ সুজিতে আমার পুরো পরিবারের হয়ে যাবে। এখানে সুজির পরিমাপটা তোমরা কম বেশি করতে পারো। নিয়ে নিয়েছি চার চামচের চার ভাগের এক ভাগ লবণ, আর নিয়ে নিয়েছি এক চামচ তেল। এটাকে সুন্দর করে আগে আমি মিক্স করে নেব। এই দেখো, এখানে কিন্তু রুটির আটার মতন কোনো ডো লাগাতে হবে না। এখানে আমি ওয়ান থার্ড কাপ জল নিয়েছি, যেটা আমি খুব আস্তে আস্তে মিক্স করে নেব। একসঙ্গে জলটা আমি ইউজ করব না। আমি যে প্রসেসে করব সেই প্রসেসে তোমরাও করবে, তবে পারফেক্ট হবে। এভাবে সুজিটা শুধু মিক্স করে যেতে হবে, কোনো ডো লাগাবার মতন কিছু করতে হবে না, জাস্ট শুধু মিক্স করে যেতে হবে। এই দেখো, আমি পুরো জলটা এখানে ইউজ করে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো আমি কি করছি। আরও আমি এখানে এক চামচের মতন জল নিয়েছি। এই দেখো, এখন আমার এটা হয়ে গেছে। কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যতক্ষণ না সুজিটা আমার ফুলছে না ততক্ষণ। দশ পনেরো মিনিটের জন্য একে ছেড়ে দিতে হবে। এখন আমি নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ, একটি টমেটো, কিছুটা রসুন আর কিছুটা আদা। এটি একটি পেস্ট বানিয়ে নেব। এই দেখো, এখন নিয়ে নিয়েছি একটা কড়াই, সেখানে কিছুটা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি একটু অল্প পরিমাণে তেল ইউজ করেছি। নিয়েছি হাফ চামচা পাঁচফোড়ন, আর যে বেটে নিয়েছিলাম মশলাটা সেটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে কষে নেব। যতক্ষণ না এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসে ততক্ষণ এটা নাড়িয়ে যেতে হবে। এই দেখো, আমার মশলার মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কস্তুরি মেথি। এতে আমার যে সবজিটা আমার রান্না করব তার মধ্যে থেকে সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে। এটা খেতে ভীষণই সুস্বাদু লাগবে। তোমাদের থাকলে দেবে, না থাকলে না দেবে। এটা খেতে এমনই দুর্দান্ত লাগবে। এই দেখো, আমি যে সেদ্ধ করে রেখেছিলাম যে সবজিটা, সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ আবার এটাকে নাড়াচাড়া করব। এই দেখো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি এটা ভাজা ধনে গুঁড়ো হাফ চামচ, ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভীষণই মজাদার আর টেস্টি এই সবজিটা, তোমরা ঘরের মধ্যে একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদেরকেও খেতে খুব সুন্দর লাগবে। এই দেখো আমার হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা মেরে রেখে দিলাম। এখন আমার পনেরো মিনিট হয়ে গেছে।
দেখো এখন সুজিটা আমার ফুলে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন আমার রুটির আটার মতন যেরকম আটার ডো লাগায় সেরকমই হয়ে যাচ্ছে। এখন আমি হাতের তলায় জল নিয়ে যেরকম আটা গুঁথতে হয় সেভাবে গুঁথে নিব, দিয়ে সফট একটা ডো বানিয়ে নিব। তোমরা দেখতে পাবে কতটা সফট আমি এর ডো বানাচ্ছি। এই দেখো কত সফট হয়ে গেছে, মনে হচ্ছে না যেটা আমি সুজির ডো বানালাম, মনে হচ্ছে যেন এটা একটা ময়দার ডো বানিয়েছি। এখন আমি এর ছোট ছোট করে লেচি কেটে নেব, কারণ আমি যেহেতু এর লুচি বানাচ্ছি তাই সমপরিমাপে আমি লেচি কেটে নিলাম। এখন লেচিগুলোকে একটা ভিজা কটন কাপড়ে ঢেকে রেখে দেব, যেন উপর থেকে ড্রাই না হয়ে যায়। তাই এই দেখো একটা লেচি নিয়ে নিলাম, তারপর গোল গোল ঘুরিয়ে একটা স্মুথ একটা লেচি বানিয়ে নিলাম। এখন আমি একে সুন্দর করে বেলে নেব। এইভাবে প্রত্যেকটা লেচি নেওয়ার সময় রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এখন আমি একটা কড়াই চাপিয়ে দিলাম আর নিয়ে নিচ্ছি সাদা তেল। লুচি ছাঁকার জন্য যেরকম হিট তেল লাগে সেরকমই তেলটাকে গরম করে নিতে হবে। এই দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন একটা আমি লুচি দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর আমার ফুলে যাবে। এ দেখো এই লুচিটা কিন্তু খুব বেশি ব্রাউন কালার করলে হবে না, অল্প ব্রাউন কালার করে নিয়ে নিতে হবে যেন সাদা ভাব থাকে। এ দেখো আমার একটা হয়ে গেছে, আরেকটা আমি দিয়ে দিলাম। এটা এত সুন্দর ভাজতে লাগছিল বন্ধুরা, মনে হচ্ছে যেন আমি ভাজতেই থাকি। আর এটা ভীষণই খেতে দুর্দান্ত। একটা লুচির উপরে আরেকটা লুচি না রেখে এরকম রেখে দিলে অনেকক্ষণ ধরে ফুলে থাকবে, এটা এই ফোলা ভাবটা বসে যাবে না। এইভাবে আমি তোমাদেরকে তিনখানা লুচি ফুলিয়ে দেখাচ্ছি। দেখো কি সুন্দর ফুলে যাচ্ছে। এটা খেতে ভীষণই মজাদার আর সুস্বাদু। আমার মনে হচ্ছিল যেন আমি আর আটার লুচি না বানিয়ে এইভাবে সুজির লুচি বানাই। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, যদি লেচি এভাবে শক্ত হয়ে যায় হাতের তলায় একটু জল নিয়ে এভাবে করে নিতে হবে। এটা করতে ভীষণই সোজা, সিম্পল। অবশ্যই এই ধরনের লুচি বানিয়ে তোমরা খেয়েও তোমাদেরকে ভীষণই ভালো লাগবে। এভাবে পাতলা করে নিয়ে আমি বেলে নিয়েছি। এখন আমি এটাকেও ভেজে নেব। সমস্ত লুচি আমার এইভাবে ফুলেছে, তোমরা দেখে বুঝতে পারছো। সব লুচি ভেজে নেওয়ার পর এবার তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো বন্ধুরা আমার লুচি ভাজা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর লাগছে, তাই না? কত সুন্দর ফুলে আছে, এটা দেখেই যেন খেয়ে নিতে ইচ্ছে করছে। অবশ্যই একটা নয় অনেকগুলোই খেয়ে বসে থাকবে এই ধরনের লুচি কেউ পেলে। তোমরা অবশ্যই বানিয়ে দেখো, তোমাদেরও সুন্দর হবে আর মজাদার হবে।
এই লুচিটা একবার বানিয়ে যদি খাওয়াও অবশ্যই তোমার নাম না করে থাকতে পারবে না। এই সবজিটা দিয়ে এখন আমি লুচিটা খেয়ে বলছি বন্ধুরা, দুর্দান্ত স্বাদের এই সবজিটাও হয়েছিল। অবশ্যই আমার রেসিপি ফলো করে তোমরা বানিয়ে দেখো, তোমাদেরও সুন্দর হবে। দেখো আমার সমস্ত লুচি এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার সব লুচিগুলো যেন ফুলে গেছিলো। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। বাই বাই বন্ধুরা।